Ciao ragazzi, come stai? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা ইতালিতে আছেন তাদের জন্য এই ভিডিওটা করা। সো যারা ইতালিতে আছেন তাদের জন্য ভাষা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি ইতালিতে থাকেন, আপনি যদি ভাষা না জানেন তাহলে আপনার জন্য ইতালিতে থাকা খুবই কষ্টকর। আর সেই কারণে আজকে আমি একটা বই অর্ডার করলাম, আর যেটা বাংলাদেশি যারা আর কি ভাষাভাষী তাদের জন্য মূলত তৈরি করছে, শুধুমাত্র বাংলাদেশিদের জন্য। আহ লেখক মারুফ হোসাইন, তিনি আর কি লিখছেন, মারুফ হোসাইন। তো রিসেন্টলি কয়েকদিন যাবত আমি তার ভিডিওগুলো দেখতেছিলাম বা তিনি ক্লাসগুলো করাইতেছিল। সো এই বইটার উপরে আর কি ভিত্তি করে সে প্রতিদিন আর কি ক্লাস করায় আ জিরো থেকে আ দুই পর্যন্ত। সো বইয়ের পৃষ্ঠাগুলো খুবই হার্ড এবং প্রথম দেখায় আমার মনে হয়েছে যে আমি কি এই বইটা আসলে শেষ করতে পারবো কিনা জানি না, বাট আমার কাছে মনে হয় যদি আ দুই পর্যন্ত কোনো কেউ যদি শেষ করতে পারে তাহলে তার জন্য ইতালি ভাষা খুবই সহজ হয়ে যাবে। এবং তিনি সুন্দরভাবে আহ উপস্থাপন করছেন এক হাজারটি গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য এবং একশোটি বাছাই করা ভার্বের ব্যবহার, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। প্রতিটি অধ্যায়ের উপর ছোট ছোট কুইজ বা গল্প লেখা আছে। আদৌ পরীক্ষার রিয়েল এক্সাম শিট এবং সমাধান, বিদেশিদের জন্য ইতালিয়ান কালচার, ইতালিয়ান যে কালচারটা আছে সেটা আমাদের জন্য। সো সবকিছু মোটামুটি আপনি একটা বইয়ের ভিতরে পাবেন। মোটামুটি আমার কাছ থেকে পঞ্চাশ ইউরোর উপরে নিছে। তো টাকাটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে গিয়া ভাষাটা আমার শেখ। সো যারা আর কি নতুন ইতালিতে আসবেন বা ইতালিতে আছেন, যারা ভাষাগত সমস্যা আছে, আমি মনে করি ভাই এই বইটা আপনি পড়েন। আমি তার কোনো প্রমোট করতেছি না, কারণ কি আমি এই বইটা আনার অনেক আগে থেকে তার ভিডিওগুলো আমি দেখতেছিলাম, আর তার বোঝানোর যে সিস্টেমটা অনেক সুন্দর এবং সে সুন্দরভাবে কথা বলে। এই যে মারুফ হুসাইন যে ভাইটা, তিনি সুন্দরভাবে বুঝায়। সো আমার কাছে ভালো লাগছে, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা ওই বইটা নিতে পারেন। সো আমার কোনো প্রমোশন কোনো ভিডিও না, আমার কাছে ভালো লাগছে তাই আমি আপনাদেরকে বললাম। যারা আর কি বাংলাদেশি ভাই ব্রাদার আছেন তারা এই বইটা নিতে পারে। টাকা পয়সা ডাজ not matter, আপনি যদি ভাষা জানেন তাহলে আপনার জন্য ইতালি সহজ, এটা আমি বিশ্বাস করি। আপনি যদি ভাষা জানেন আপনার জন্য কাজের অভাব নাই, আপনি কাজ করতে পারবেন। এখন যদি আপনি ভাষাই না জানেন তাহলে আপনি কিভাবে কাজ করবেন? সো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।